দোকানের সামনে যায়।
মামা, আঙ্গুর কত? এইটা?
এটা 280।
280। আর কমলা কত?
কমলা 250।
মালটা কত মামা?
280।
280। আনার?
আনার 300।
আনার একটু দাম বেশি না? নাশপাতি তো সব ডাইকে রাখছে। আচ্ছা, ঠিক আছে মামা, thank you. মামা, তরমুজ কত করে? তরমুজ কত করে পিস?
পিস 180, 150।
মানে তরমুজ বুঝ যাই তো?
হ্যাঁ, ছোট বড়।
ছোট বড় আছে। আচ্ছা, thank you মামা। ভাই, আনার বড়টা কত করে?
360।
360। আর কমলা এটা?
220।
220। আর এটা ভাইয়া?
250।
250। মালটা ভাইয়া?
মালটা 280।
280। নাশপাতি কত ভাইয়া?
280।
আচ্ছা, thank you ভাইয়া।
এই জন্য কাইটে দেখলাম যে কঠিন জিনিস না, এই ভিতরে আপনার একটা দানাও যায় না।
আসলে ভিতরে পচে নাই। না, মাইর যায় নাই তো, আসলে ভালো আছে, কিন্তু উপর দিয়ে দেখায় পচে, ভিতরে আসলে নষ্ট হয় নাই। আঙ্গুর এইটা কত করে ভাইয়া?
আঙ্গুর বেচতেছি 280 টাকা।
280 টাকা। কমলা ভাইয়া?
কমলা হলো বেচতেছি 220 টাকা।
220 টাকা।
200।
220, 200। আর মালটা কত করে?
মালটা 280 টাকা।
280 টাকা।
300।
আনার এটা?
আনার হলো আপনার 300 টাকা।
300 টাকা। বড়টা তো মনে হয় আরো বেশি দাম।
হ্যাঁ।
আর আপেল কত ভাইয়া?
আপেল হলো 260 টাকা।
260 টাকা। নাশপাতি?
নাশপাতি 260।
260। আর আপেল সবুজটা ভাইয়া?
এটা 20 টাকা বেশি হয়েছে।
ওটার থেকে 20 টাকা সবুজটা বেশি না? আচ্ছা। খেজুর কত করে প্যাকেট?
200 টাকা কেজি।
150 টাকা। আচ্ছা, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? পেয়ারা কত করে বিক্রি করেন?
পেয়ারা বেচতেছি 60 টাকা কেজি।
60 টাকা।
70 টাকা, 60 টাকা।
আর শসা?
শসা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। লেবু পিস কত করে?
30 টাকা আলি।
খালি 30 টাকা। আর হলো যে আপনার এই আনারস কত করে?
জোড়া 60।
জোড়া 60, 30 টাকা পিস। আচ্ছা, thank you.